হ্যালো ভিউয়ার্স, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। আজকের ভিডিওতে তোমাদের অনার্স ভর্তির প্রথম রিলিজ স্লিপের আবেদন সংক্রান্ত কয়েকটি আপডেট তথ্য শেয়ার করব, তাই সম্পূর্ণ ভিডিওটি দেখলে পরিপূর্ণ তথ্যগুলো জানতে পারবে। চলো শুরু করা যাক। এখন প্রথম যে আপডেটটি তোমাদের সাথে শেয়ার করব, জাতীয় বিশ্ববিদ্যালয়ের ভর্তি সংশ্লিষ্ট একজন কর্মকর্তার সাথে কন্ট্যাক্ট করেছিলাম, প্রশ্ন করেছিলাম প্রথম মেধা তালিকা, দ্বিতীয় মেধা তালিকা এবং কোটা মেধা তালিকা, এই তিনটি মেধা তালিকা মিলিয়ে মোট কতজন শিক্ষার্থী ভর্তি হয়েছে এবং কতগুলো আসন ফাঁকা রয়েছে। তিনি জানিয়েছেন যে এখন পর্যন্ত মোট ভর্তি হয়েছে তিন লাখ দশ হাজারেরও কিছু বেশি শিক্ষার্থী। তিনি আসলে একজ্যাক্ট সংখ্যাটা জানাতে পারেননি। আর তিনি আরও জানিয়েছেন যে এক লাখেরও বেশি আসন ফাঁকা থেকে গেছে এবং পরবর্তীতে দেখে তারপর জানাবেন। এছাড়াও আরেকটি আপডেট তিনি দিয়েছেন, প্রথম রিলিজ স্লিপের আবেদন কবে শুরু হবে। তিনি বলেছেন যে প্রথম রিলিজ স্লিপের নোটিশ প্রস্তুত হয়ে গেছে এবং নোটিশ যে কোনো সময় প্রকাশ করা হবে, আর প্রথম রিলিজ স্লিপের আবেদন নোটিশ দেখার পরই জানা যাবে। সো তিনি আজকে আসলে বিষয়টি জানাতে পারেননি, তবে আগামীকাল কন্ট্যাক্ট করতে বলেছেন, আগামীকাল তিনি বিষয়টি জানিয়ে দিবেন। আর যদি আগামীকাল নোটিশ প্রকাশ করে সেক্ষেত্রে তোমরা তো জানতে পারবেই, আর যদি নোটিশ নাও প্রকাশ করে তাহলে আমি যদি কন্ট্যাক্ট করতে পারি তাদের সাথে তাহলে তোমাদেরকে জানিয়ে দিব। ওকে, এছাড়াও তিনি আরও একটি বিষয় বলেছেন যে প্রথম রিলিজ স্লিপ বা রিলিজ স্লিপের কার্যক্রম খুব তাড়াতাড়ি কমপ্লিট করে দেওয়া হবে, কারণ ডিগ্রি ভর্তির কার্যক্রম এবং প্রফেশনাল অনার্স ভর্তির কার্যক্রম শুরু হতে যাচ্ছে। সো সেই দুইটি কার্যক্রম শুরু হওয়ার কারণে তোমাদের যে অনার্স ভর্তির কার্যক্রম খুব তাড়াতাড়ি শেষ করে দেওয়া হবে, এমনটি তিনি জানিয়েছেন। এগুলোই ছিল তার কাছ থেকে পাওয়া আপডেটগুলো। এইবার তোমাদের সাথে কয়েকটি গুরুত্বপূর্ণ তথ্য শেয়ার করি। যেমন প্রথম রিলিজ স্লিপের আবেদনটি তো তোমরা জানলেই যে খুব তাড়াতাড়ি শুরু হয়ে যাবে। প্রথম রিলিজ স্লিপে তোমার আবেদন করতে হবে অবশ্যই কিন্তু কৌশলী হয়ে। এমন কিছু কৌশল রয়েছে যেমন কলেজ সিলেকশনের ক্ষেত্রে, সাবজেক্ট সিলেকশনের ক্ষেত্রে। এই কৌশলগুলো যদি তুমি ফলো না করো তাহলে তুমি সুযোগ পাবে না, কারণ বিগত বছরগুলোতে অনেকেই যে ভুল করেছে সেই ভুলের কারণে সে চান্স পায়নি। যেমন একটা ভুল যদি তোমাদেরকে উল্লেখ করি, এবারও তোমরা অনেকে করেছো, প্রাথমিক পর্যায়ে যে আবেদনটি করেছিলে ওইখানে অনেকেই যে ভুল করেছে সাবজেক্ট সিলেকশনের ক্ষেত্রে, একটা বা দুইটা সাবজেক্টে সে অ্যাপ্লাই করেছে, এ কারণে অনেক শিক্ষার্থী তার ভালো জিপিএ থাকার পরেও সে সুযোগ পায়নি। এমন হয়েছে কিনা কমেন্টস করে জানাবে। এবার দ্বিতীয় যে প্রবলেম হতে পারে, যে প্রবলেমের কারণে অনেকে সুযোগ পায়নি, সেটি হচ্ছে কলেজ সিলেকশন তো করেছে কিন্তু অনেকে গ্রুপ পরিবর্তন করে আবেদন করেছে। এই গ্রুপ পরিবর্তনের কারণে কিন্তু তার চান্স পাওয়ার সম্ভাবনাটা কমে গেছে এবং যার কারণে অনেকে সুযোগ পায়নি। এমন কিছু মেজর টেকনিক রয়েছে যেগুলোর মাধ্যমে তুমি এই রিলিজ স্লিপে চান্স পেয়ে যেতে পারো। সো রিলিজ স্লিপে তোমার একটা অ্যাডভান্টেজ হলো পাঁচটি কলেজে তুমি আবেদন করতে পারবে। এখানে তুমি চাইলে সরকারি বেসরকারি কলেজে আবেদন করবে। সরকারি বেসরকারি কলেজে যদি আবেদন করো, সরকারি কলেজে যদি তোমার না হয় তাহলে বেসরকারি কলেজে যে কোনো একটাতে তুমি সুযোগ পেয়ে যাবে।
এবং আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় প্রত্যেকেরই জানা উচিত যে রিলিজ স্লিপে কীভাবে শিক্ষার্থী সিলেকশন করা হয়ে থাকে। দেখো, প্রথম রিলিজ স্লিপে তুমি পাঁচটি কলেজে অ্যাপ্লাই করতে পারবে। আমি ইতিমধ্যে আবেদন তোমাদেরকে দেখিয়েছি। পাঁচটি কলেজের মধ্যে প্রথম যে কলেজটি তুমি চয়েস করবে, এই প্রথম কলেজে তোমার আবেদনটি গিয়ে রিভিউ হবে বা জমা হবে। এই আবেদন যখন প্রথম কলেজে যাবে তখন এই কলেজ কর্তৃপক্ষ তোমার জিপিএ, তোমার যে সাবজেক্টগুলো তুমি চয়েস করেছো এগুলো দেখে তারপর তোমাকে সিলেক্ট করবে। অন্যদের থেকে যদি তুমি ভালো হয়ে থাকো বা এগিয়ে থাকো তখন তোমাকে সিলেক্ট করবে। যদি সিলেক্টেড না করে তখন তোমার আবেদনটি ছেড়ে দিবে। আবেদনটি ছেড়ে দেওয়ার পর দ্বিতীয় চয়েসকৃত কলেজে তোমার আবেদনটি চলে যাবে। দ্বিতীয় চয়েসকৃত কলেজে আবার তোমার যে জিপিএ, তারপর তোমার সাবজেক্ট ওয়াইজ রেজাল্ট এগুলো দেখবে এবং যদি তুমি অন্যদের থেকে এগিয়ে থাকো বা অন্যদের থেকে বেটার হয়ে থাকো তখন তোমাকে সিলেক্টেড করবে। আর যদি সিলেক্টেড না হও তখন তোমার আবার আবেদনটি ছেড়ে দিবে, তখন আবার তৃতীয় কলেজে যাবে। তৃতীয় কলেজে আবার সেম একই রকমভাবে দেখবে, যদি চান্স না পাও তখন তোমাকে ছেড়ে দিবে আবেদনটি এবং চতুর্থ কলেজে যাবে। এভাবে পর্যায়ক্রমে তোমার পাঁচটি কলেজে আবেদনটি রিভিউ হবে। এই পাঁচটি কলেজে আবেদন রিভিউ হওয়ার ক্ষেত্রে যারা প্রথম কলেজে চয়েস চান্স পেয়ে যাবে তাদের আর বাকি কলেজগুলোতে রিভিউ হবে না। যারা দ্বিতীয় কলেজে চান্স পাবে তাদের আবার বাকি কলেজগুলোতে আবেদন যাবে না বা রিভিউ হবে না। সো এই হচ্ছে তোমার সিলেকশনের প্রসেস। এখন তুমি এখানে প্রায়োরিটিটা যে কলেজটি প্রথমে দিচ্ছ এই কলেজটিতে হচ্ছে বেশি। সো এই যে প্রথম চয়েসকৃত কলেজ, এইটা তোমাকে অবশ্যই ভেবে চিন্তে দিতে হবে এবং মনে রাখতে হবে তুমি এই প্রথম চয়েসকৃত কলেজেই সুযোগ পেয়ে যাবে। এমন একটা কলেজে তুমি অ্যাপ্লাই করবে তোমার জিপি অনুযায়ী, সেক্ষেত্রে ওই কলেজে তুমি সিলেক্টেড হতে বাধ্য, ঠিক আছে? অনেকে আবার এরকম হয়, সে প্রথম কলেজে চান্স পায় না, দ্বিতীয় কলেজে চলে যায়, দ্বিতীয় কলেজে আবার দেখা গেল যে চান্স হয় না, আবার তৃতীয় কলেজে, এরকমভাবে এই প্রথম, দ্বিতীয়, তৃতীয় এইগুলোর মধ্য থেকে অনেকে সুযোগ পেয়ে যায়, বাকি দুইটা কলেজে অনেক সময় যায় না আবেদন। সো এই জন্য তোমার প্রায়োরিটিতে প্রথম কলেজটি ভেবেচিন্তে দেখে শুনে দিতে হবে, এর সাথে দ্বিতীয় কলেজটিও ভেবেচিন্তে দেখে শুনে তোমাকে সিলেক্ট করতে হবে, ঠিক আছে? এবং তৃতীয় কলেজ, এভাবে তোমার সাবজেক্ট চয়েস বা তোমার আবেদন করার ক্ষেত্রে এই বিষয়গুলো দেখতে হবে। তো সিলেকশনের প্রসেসটি ঠিক এরকম। রিলিজ স্লিপে আবেদন করলে তোমার কোটাতে অ্যাপ্লাই করার সুযোগ নেই বা তোমার মাইগ্রেশন করার কোনো অপশান নাই। যে কলেজে তোমার সিলেক্টেড করবে ওই কলেজেই ভর্তি হতে হবে যদি তোমার ভর্তি হওয়ার ইচ্ছা থাকে। আর যদি নিতান্ত ওই কলেজে ভর্তি হতে না চাও তখন তোমার ভর্তি হওয়ার দরকার নেই, আবার দ্বিতীয় রিলিজ স্লিপে নতুন করে আবেদন করো, ঠিক আছে? তো এই হচ্ছে বিষয়। আশা করি তোমাদেরকে বোঝাতে পেরেছি, খুঁটিনাটি তথ্যগুলো দিতে পেরেছি। ভিডিওটি এই পর্যন্তই ছিল। ভালো লাগলে লাইকস, কমেন্টস এবং বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করবে।